একটু আগে ভাইপো একটা ভিডিও ছেড়েছে, সন্দেশখালীর মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল, তিনি বলছেন যে সব প্লট শুভেন্দু অধিকারী সাজিয়েছে।
নমস্কার বন্ধুরা, গত কয়েকদিন থেকে আপনারা দেখছেন যে একটা ভাইরাল ভিডিও, সেটা হচ্ছে সন্দেশখালীর, যে সেখানকার একজন বলতেছেন যে সব কিছুই সেখানে যে মহিলারা রেপ হয়েছেন সেটা সব কিছুই নাকি সাজানো ঘটনা, এবং নাম ধরেই বলছেন যে শুভেন্দু অধিকারী সে টাকা পয়সা দিছে এবং বাইরের থেকে লোক নিয়ে আসা হয়েছে। তো আমি ব্যক্তিগত মত আমি এটা বলবো যে যেমন ইডি সিবিআই মানুষদের ধরছে, নেতাদের ধরছে, জেলে ভরছে, ঠিক সেরকমই আমাদের রাজ্য সরকারেরও সেরকম কিছু মানে প্রশাসনিক সংস্থা আছে তো নাকি? তো আজকে এটার প্রথম কথা হচ্ছে যে স্ট্রিং অপারেশন একজন করছেন, তো নিশ্চয়ই তিনি কোনো একজন লোক হবেন। তো যে স্ট্রিং অপারেশন করলো এই ভিডিওটার, তিনি কোথায়? তো রাজ্য সরকার ইচ্ছা করলেই এই লোকগুলোকে ধরে নিশ্চয়ই যে স্ট্রিং অপারেশন করছে তাকেও ফেস করতে পারেন এবং ভিডিওটার সত্যতা সেটাও প্রমাণ করে দিতে পারেন। কিন্তু এসব না করে পাবলিককে বিভ্রান্ত করা হচ্ছে এবং পাবলিক যাতে এই বিভ্রান্তের মধ্যে, চক্রের মধ্যে পড়ে থাকে। সারা সারা জিন্দেগি সাধারণ মানুষকে তো চক্রান্তের মধ্যেই রাখা হলো, লাস্ট এখনও এটাই একটা কার্যকলাপ চলতেছে। তো আমি আপনাদের নবদ্বীপ রানাঘাটের যে লোকসভা কেন্দ্রে শুভেন্দু অধিকারী যে ভাষণ দিল, আমি সেই ভাষণটাই আপনাদেরকে শোনাবো। সেই ভাষণ শুনে হয়তো আপনারা একটু হলেও ক্লিয়ার হয়ে যাবেন যে হ্যাঁ, এটা সত্যিই সাধারণ মানুষের দিকে একটা চক্রান্ত সৃষ্টি হচ্ছে যাতে মানুষ বিভ্রান্ত হয়। তো কাজেই আপনারা এই ভাষণটি শুনুন, মনোযোগ দিয়ে শুনবেন, তাহলেই সব কিছু বুঝতে পারবেন।
বলছে রামনবমীতে দাঙ্গা ডে, দাঙ্গা ডে, কোন সংখ্যালঘু লোক বলেনি, অন্য ধর্মের লোক বলেনি, এই ঠগি পিসি বলছে। তিনটে বক্তব্য আপনাদের শোনাতে চাই, তারপরে ঠিক করবেন কোথায় ভোট দিবেন। আমি আপনাদের ভাবার জন্য বলবো, এক, হক চৌধুরী জেলা পরিষদ মেম্বার, মুর্শিদাবাদ জেলার রেজিনগরের তেষট্টি নম্বর জেলা পরিষদ, বলছে এখানে তিরিশ পার্সেন্ট হিন্দু থাকে, আমরা সত্তর পার্সেন্ট, তোমাদের মন্দির ঢোকা বন্ধ করব, তোমাদের চামড়া তুলে দেব, তোমাদের মেরে গঙ্গায় ভাসাবো। আপনার কষ্ট হয় না এগুলো শুনলে? কষ্ট হয় না? রাজেশ শেখ চাপড়া বলছে সংখ্যালঘু পাড়াতে যেন কোনো হিন্দু টেবিল চেয়ার পেতে বিজেপির পতাকা নিয়ে না বসে।
রানীনগর একের হেমতানগর পঞ্চায়েত প্রধানের স্বামী মহিলাদের বলছে, কোন কোন মহিলা ভোট দেবে না তাকে দেখতে চাই। কি ভাষা! একটু আগে ভাইপো একটা ভিডিও ছেড়েছে, সন্দেশখালীর মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল, তিনি বলছেন যে সব প্লট শুভেন্দু অধিকারী সাজিয়েছে, কিচ্ছু হয়নি। গঙ্গাধর কয়াল তারপরে আবার ভিডিও ছেড়ে বলছেন আমি এগুলো বলিনি, এটা তৃণমূলের প্ল্যান্টেড। এই চিটিংবাজ ভাইপো, আপনি এগুলো করে কিছু করতে পারবেন না। আপনার পিসিকে হারিয়েছি, আপনাকে জেলে পুরব, আপনার পিসিকে প্রাক্তন করব। বলে বলে করি আমরা। কোথায় সেই মোটা কেষ্ট, দেড়শো কেজি তার ওজন, চড়াম চড়াম ঢাকের আওয়াজ, নাই তোমার দেখা নাই, তোমার দেখা নাই। সন্দেশখালীর কোন মা বোন দিদি বলেছে আইপ্যাকের ছোড়া আর পুলিশের দুটো বেটা আছে, একটা মেহেদি হাসান বসিরহাটের এসপি, আর একটা এসডিপিও আমিনুল, আর আপনার ওই কেনা পোষা প্রতীক জৈন আইপ্যাক। আমরা জানি না গঙ্গাধর কয়ালকে সিবিআইয়ের কাছে পাঠাচ্ছি। এই মিথ্যা ভিডিওর জন্য ভাইপোকে কি করতে হয় করে দেখাবো। আমার নাম শুভেন্দু অধিকারী। অপেক্ষা করুন, জগন্নাথদার মার্জিন গতবার থেকে বাড়বে হ্যাঁ কি না জানতে চাই। চোর তৃণমূলকে হারাবেন তো? তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো, চোর ধরো, তৃণমূলকে হারাতে হবে। দেশ নরেন্দ্র মোদীর হাতে রাখতে হবে। কে কে চান দেশ ইউক্রেন হোক? চান নাকি? চান না তো? তাহলে এইবার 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 এই দেশকে সুরক্ষিত রাখতে গেলে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে হবে। আর পঁয়ত্রিশটা আসন জিতলে অপোজিশন লিডারকে বিশ্বাস করেন তো? তিন বছরের লড়াই ঠিকঠাক দিয়েছি তো? নো সেটিং অপোজিশন তো? কথা দিলাম, পঁয়ত্রিশটা আসন দিন, এই বছর বিধানসভার ভোট করিয়ে দেব।
এই বছর করিয়ে দেব। ডবল ইঞ্জিন আসবে আর গুন্ডা দমন হবে। নারী সুরক্ষা, সুশাসন আমাদের মন্ত্র। সাড়ে চারশো টাকার গ্যাস, তিন হাজার টাকার অন্নপূর্ণা ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা এক হাজারের বদলে তিন হাজার, পিএম কিষাণ সম্মান নিধি ছ হাজারের সঙ্গে আরো ছ হাজার যুক্ত করে আমরা পশ্চিমবঙ্গে প্রত্যেক বছর এসএসসির পরীক্ষা করাবো। ওএমআর সিট, বেকারদের মুখে হাসি ফোটাবো। আমরা কথা দিচ্ছি, যেমন মানিক সাহা, প্রতিমা ভৌমিকরা একটাও পিটিটিআই পাস করা লোককে ত্রিপুরায় বেকার রাখেনি, পশ্চিম বাংলায় পিটিটিআই পাস করা কেউ বেকার থাকবেন না। রাজ্য সরকারের সমস্ত পোস্ট দু বছরের মধ্যে আমরা পূরণ করব। ভারতীয় জনতা পার্টিকে আনুন আপনারা। মহিলাদের উপর অত্যাচার, সেই রামপুরহাটের বকটুই থেকে হাঁসখালি হয়ে সন্দেশখালির বদলা হবে না, সন্দেশখালির বদলা হবে না। তৃণমূল নেতাদের মাঝ রাতে পিঠা খাওয়া যদি বন্ধ করতে হয়, পদ্ম ফুলে ভোট দিতে হবে, পদ্ম ফুলে ভোট দিতে হবে। এবং আপনাদের এই এলাকায় ও মামলা জামিন করাবো আমি, চিন্তা নেই। ও মামলা পুলিশ করে, এই তো মামলা জামিন আমি করাবো, আমার নাম করে লিখে রেখে দেন। ও সব দেখা আছে, মমতার সঙ্গে কেউ নেই, গুন্ডার পুলিশ ছাড়া কেউ নেই। আর ওই এবারে পঞ্চায়েতের মতো ভোট লুট হবে না, পুরসভায় এখানে ভোট লুট হয়েছে তো। চেয়ারম্যানটাকে আমি ভদ্র ভাবতাম, তা একটা মাফিয়া, নবদ্বীপের চেয়ারম্যান বড় মাফিয়া। নবদ্বীপ ভালো আছে, ভালো নেই। মহাপ্রভু এবং বৈষ্ণব মত এখানে প্রতি মুহূর্তে পদদলিত হয়, হ্যাঁ কি না বলুন? হয় না? এখানে মমতা ব্যানার্জি এখানে কতগুলো মদের দোকান দিয়েছেন, কতগুলো মদের দোকান। আমি মদ খাওয়া নিয়ে বলবো না, এটা ব্যক্তিগত বিষয়, কিন্তু মহাপ্রভুর জায়গায় কত মদের দোকান দিয়েছেন, এর বদলা হবে না?
আপনাদের এ সিট দিতে হবে, বিপুল ভোটে দিতে হবে। এবং কথা দিয়ে যাচ্ছি, গুন্ডা দমন আমরা করব। আর এই চোর মমতার সাম্রাজ্য অর্ধেক গেছে জেলে, বাকি যাবে জেলে। আমাদের নেতা নরেন্দ্র মোদীজি জলপাইগুড়ি ধূপগুড়ির সভায় বলেছেন, আমার প্রথম কার্যকালে পাঁচ লাস্ট পাঁচ বছরে অর্ধেক তৃণমূল চোর জেলে গেছে, এবারে এলে বাকি অর্ধেককেও আমি জেলে পুরব। মাপলার গেছে জেলে, এবার হাওয়াই চটি যাবে জেলে। সবাই পদ্ম ফুলে ভোট দেবেন, জগন্নাথ সরকারকে জেতাবেন। শুধু জগন্নাথ দার ভোট নয় এটা, আবারও বলি, এই ভোট ভারতবর্ষকে সুরক্ষিত রাখার ভোট, নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার ভোট। মোদীজিকে প্রধানমন্ত্রী চান তো সবাই? চোখ বন্ধ করে আগে ভোট দান, পরে জল পান। একদম সকাল সকাল একদম যাবেন আর পদ্মে টিপবেন। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদিজি ছাড়া কোনো কথা হবে না। সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে, গরমে অনেক কষ্ট হয়েছে, আমরা হয়তো আচ্ছাদন দিতে পেরেছি, জলের ব্যবস্থা হওয়ার ব্যবস্থা করতে পারিনি, অনেক কষ্ট হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আগামী তেরোই মে আসছে দিন, ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? সকাল সকাল ভোট দিন, জগন্নাথ সরকারকে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালীর বদলা নিন, সন্দেশখালীর বদলা নিন, সন্দেশখালীর বদলা নিন। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়। শ্রীরাম। জোর সে বলো, আরো জোরে, সবাই মিলে জয় শ্রীরাম।